সালামুন আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আজ আমি আপনাদের জন্য আলকুরান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছি এগুলো আমার ব্যক্তিগত গবেষণার ফলাফল তাই ভুল হওয়া স্বাভাবিক আমি একজন সাধারণ শিক্ষার্থী মাত্র যদি কোথাও ভুল পান দয়া করে আলকুরানের প্রমাণ দিয়ে সংশোধন করুন আমি তা সানন্দে গ্রহণ করব আমি স্পষ্ট করে বলতে চাই আমি কোনো মায়হাব বিরোধী নই আমার একমাত্র উদ্দেশ্য হল আল কুরআনে যা আছে সেটি আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরা আপনাদের কর্তব্য হবে কুরআনের সাথে মিলিয়ে দেখুন যদি সঠিক মনে হয় তাহলে অন্যদের কাছেও পৌঁছে দিন আমার ছোট্ট অনুরোধ একটি লাইক করলে বুঝুব যে আপনি বিষয়বস্তুকে বিশ্বাসযোগ্য মনে করেছেন উপরে একটি আইকন দেখতে পাবেন সেখানে ক্লিক করলে আরও অনেক ভিডিও পাবেন ইআইকিউ চ্যানেলে নিয়মিত নতুন ভিডিও আপলোড হবে চোখ রাখুন ভয়েস উপরে উপদেশ কন্টেন্ট গুলা পড়ুন ও হৃদয় গেঁথে রাখুন মনে বড়ছিল যাবনা মনে ছিল যাবো মাটি না সালাম আমি করব গে না বি জিহ যাই সালাম আমি করব গে না বি জিহ যাই সবাই মক্কা মদিনায় চলো যাই সবাই মক্কা মদিনা আরব সাগর পাড়ি দেবো সালামুন আলাইকুম প্রিয় পাঠা বন্ধু মূল ভিডিও সামনে কন্টেন্ট গুলা পাঠ করুন অনেক কিছু এই কন্টেন্ট গুলায় আছে বল মনে বড় আশা ছিল যাব মা না মনে বড় আশা ছিল যাব মা দিন সলমি করব না বিজা আমি করব

ইয়া হাবিব ই বল ই মনে বড় আশা ছিল যাব মাদিনা মনে বড় আশা ছিল যাব মাদিনা সালামে করব গেই নবী জেরুজালেম